আজকাল খবরেও ভুলভাল হেডলাইন লেখা হচ্ছে, ভুলভাল। একটা হেডলাইন দেখলাম যে উচ্চ মাধ্যমিকের নতুন পাঠ্যক্রমের বই আসতেই তিন মাস, এতটা ঠিক ছিল। তারপর লেখা আছে চিন্তায় পড়ুয়ারা, পুরোপুরি ভুল লেখা হয়েছে। লেখা উচিত ছিল চিন্তায় কিছু পড়ুয়ারা, সবাই নয়, বেশিরভাগ পড়ুয়ারা আনন্দে মাতোয়ারা। ওরা তো দাবি করছে যে তিন মাসের পরিবর্তে এটাকে তিন বছর করা হোক, টাইম নিয়ে বই আসুক পুরো, দরকার হয় উচ্চ মাধ্যমিকের পরে বই আসুক নতুন বই। আর আমাদের বলে দেওয়া হোক যে উচ্চ মাধ্যমিকে যা ইচ্ছে লেখ, নব্বইয়ের ওপরে দিয়ে দেবো। আগেরটা ছিল করোনা ব্যাচ, তোরা পড়ো না ব্যাচ। কিছু কিছু থাকে আসল পড়ুয়া, যারা সত্যিই টেনশন যে বই আসছে না কি হবে। বেশিরভাগই টেনশনে যে যদি বই চলে আসে কি হবে, আবার পড়তে হবে। যখন বই আসবে এরাই দোকানদারকে গিয়ে বকে দেবে, হ্যাঁ নতুন বই নিয়ে চলে এসেছে। এক একজনের সাথে পড়াশোনার কোনো সম্পর্কই নেই, উল্টো পাল্টা প্রশ্ন করছে। বলছে দাদা এত দেরি হচ্ছে কেন? আমি বললাম এটা নতুন সিলেবাস তো, তাই জন্য যখন পর্ষদে যাবে তারপরে রিভিউ হবে, তো রিভিউ একটু লেট হবে, তারপরে বই ছাপা হবে। বলছে রিভিউ লেট হবে না? একজন ছিল যে খুব তাড়াতাড়ি রিভিউ নিয়ে নিত, থালা ফর আ রিজন। আর এইসবে তাদেরই প্রতিবাদ করা উচিত যাদের সাথে পড়াশোনার সম্পর্ক আছে। আমার একটা বন্ধু প্রতিবাদে ঝড় তুলে দিচ্ছে একেবারে সোশ্যাল মিডিয়ায়, ঝড় তুলে দিচ্ছে। নিজের সময় তিন মাস আগে বই চলে এসেছিল, পড়েনি, ওর বই এখনো পড়া হয়নি পনেরো বছর পর।